নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এক বাটি ওটস দিয়ে বানিয়ে ফেলবো হেলদি আর টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে দেখে নিন আমার আজকের রেসিপি। প্রথমেই একটা মিক্সির জার নিয়ে নিলাম, তাতে দিয়ে দেব এক বাটি পরিমাণ ওটস। আমার এখানে বাটিটা খুব ছোট ছিল বলে 3 বাটি নিয়েছি, কিন্তু আপনারা বড় বাটির এক বাটি ওটস নিলেই হয়ে যাবে। মোটামুটি দুজনের জন্য কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে দুজনের জন্যই বানাচ্ছি। ওটসটাকে আমি একটু গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি ওটস যেটা গুঁড়ো করলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের বাড়িতে আরও যা যা সবজি থাকবে সেগুলো সবই কিন্তু দিতে পারেন, আর তার সাথে আপনারা কিন্তু পেঁয়াজও দিতে পারেন। কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তার জন্য কোনো রকম পেঁয়াজ দিলাম না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আমি কোনো রকম কাঁচা লঙ্কা কিন্তু ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। টক দই দিলে কিন্তু খাবারটা আরও বেশি সফট হয়। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সাদা তিল। আপনাদের বাড়িতে যদি এটা থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে দেবার দরকার নেই। এবারে পরিমাণ মতো জল দেব। জল দিয়ে কিন্তু একটা ব্যাটার বানাবো। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না।
10 মিনিট মতো এভাবেই থাকবে, তাতে ওটসগুলো আরও নরম হয়ে যাবে, জলটাও অনেকটা টেনে নেবে। তারপরে আমি রান্নাটা শুরু করব। 10 মিনিট হয়ে গেছে, এখন এবার আমি রান্নাটা শুরু করব। এক এক করে অল্প একটু তেল ব্রাশ করে আমি খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো বানিয়ে নেব। আমি এখানে 1 চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে পুরো তাওয়াটাতে একটু লাগিয়ে নেব। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি বা বাটার বা সাদা তেল যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি এখানে এই তেলটাই কিন্তু ব্যবহার করেছি। উপর থেকে আমি একটু করে সাদা তিল আবারও ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর উপরটা একটু কুড়মুড়েও হবে। দিয়ে দিচ্ছি একটা করে কিশমিশ যাতে একটু দেখতে ভালো লাগে। এগুলো কিন্তু চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
দেখুন একদম হয়ে গেছে। চলুন এবার তুলে নিই, তারপরে আবারও বাকিগুলো আমি ভেজে নেব। যতটা পরিমাণে ব্যাটার নিয়েছি তাতে কিন্তু আমার 6 থেকে 7টা পরিমাণ হবে। চলুন একদম হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। দেখুন কত সুন্দর হেলদি আর টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল খুব সহজে এক চামচ ওটস দিয়ে। অবশ্যই আপনারা বাচ্চাদের টিফিন বা হাজব্যান্ডের টিফিনে বা নিজেদের টিফিনেও কিন্তু বানাতে পারেন। যারা ডায়েট করছেন তারা তো অবশ্যই বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু সপ্তাহে মোটামুটি 3 দিনই এই খাবারটা খেয়ে থাকি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। কমেন্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহ পাবো। আর যদি এরকম ওয়েট লস জার্নিতে থাকেন আর নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন।